এক শতকের ঐতিহ্য, শতবর্ষ উদযাপনের আনন্দে মাতোয়ারা জলপাইগুড়ি সোনাউল্লা বিদ্যালয়। আর এই উদযাপনেরই অংশ হিসাবে বুধবার বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতার। ছোট্ট হাতের তুলির টান, রঙের ছোঁয়ায় ফুটে উঠল নানান গল্প। প্রায় দুই শতাধিক পড়ুয়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তাদের চোখে মুখে উচ্ছ্বাস আর সৃজনশীলতার প্রতিফলন দেখা যায়। তিনটি বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, ক, খ এবং গ বিভাগ। ক বিভাগে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর শিশুদের জন্য ছিল যেমন খুশি আঁকো, কল্পনার রঙে রাঙিয়ে তুলল শিশুরা তাদের নিজেদের ভাবনার জগৎকে। খ বিভাগে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জন্য ছিল আমাদের বিদ্যালয়, যেখানে শিক্ষার্থীরা তুলির আঁচড়ে ফুটিয়ে তুলল বিদ্যালয়ের ভালোবাসার ছবি। এবং গ বিভাগে পঞ্চম শ্রেণীর জন্য ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় পরিবেশ সচেতনতায় পড়ুয়াদের ভূমিকা, যেখানে শিশুদের সচেতনতা আর চিন্তাশক্তি উঠে এসেছে অনবদ্য শিল্পকর্মে। সকাল থেকেই বিদ্যালয় চত্বরে ছিল উৎসবের আবহ, প্রতিযোগীদের চোখে মুখে ছিল উচ্ছ্বাস। শিক্ষক শিক্ষিকারা পাশে থেকে অনুপ্রাণিত করেছেন তাদের। শতবর্ষ উদযাপনের এই আয়োজন শুধু আনন্দ নয়, নতুন প্রজন্মের সৃজনশীলতা ও সামাজিক সচেতনতার বার্তাও বয়ে আনল। বিদ্যালয়ের শতবর্ষ উপলক্ষে এমন সৃজনশীল আয়োজন নিঃসন্দেহে শিক্ষার্থীদের মনে এক অনন্য স্মৃতি হয়ে থাকবে।
জলপাইগুড়ি সোনাল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় শতবর্ষ পূর্তির যে আমাদের এক বছর যাবৎ বিভিন্ন কর্মকাণ্ড চলছে, তারই অঙ্গ হিসাবে আজকে জলপাইগুড়ির আন্তঃবিদ্যালয় একটা বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে এই সোনাল্লা স্কুলের প্রাথমিক বিভাগের যে বিদ্যালয় কক্ষগুলো আছে সেখানেই। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে আমরা জলপাইগুড়ি বিভিন্ন ছাত্রছাত্রীদের আঁকার একটা সুযোগ করে দিয়েছি, একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে তাদের যে আঁকার প্রতি যে তাদের আগ্রহ, সে আগ্রহ প্রকাশ করতে পেরেছি আমরা। এবং মোটামুটি এখন পর্যন্ত প্রায় দুশো বাচ্চা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে বিভিন্ন স্কুল থেকে। এবং আগামী দুই তিন চার এপ্রিল সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে অনুষ্ঠিত হবে। তো সেখানে আমরা আশা করব যে জলপাইগুড়ির বিভিন্ন প্রাক্তনী যারা আছেন, জলপাইগুড়ির সোনাল্লা বিদ্যালয়ের এবং জলপাইগুড়ির সোনাল্লা বিদ্যালয়ের যারা হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আছেন, তারা সকলেই সে অনুষ্ঠানে সামিল হবেন। সকলে মিলে আমরা আমাদের শতবর্ষ উদযাপনকে আমাদের নিজের অন্তর থেকে উপলব্ধি করব এবং আমরা স্বাগত জানাবো জলপাইগুড়ির সমস্ত শ্রেণীর মানুষদেরকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য। আজকেই আবার বেলা এগারোটার সময় আছে আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা, তার সাথে সাথে বসে আবৃত্তি প্রতিযোগিতা। তো এগুলো আমাদের শতবর্ষ উদযাপন উপলক্ষে আমাদের অনুষ্ঠানের একটা অঙ্গ হিসাবে আমরা এগুলোকে দেখছি।